এটা হচ্ছে নিজস্ব এনআর আগরবাতির এন্টারপ্রাইজের এটা কোম্পানির একটা নিজস্ব এটা একটা প্রোডাক্ট, অর্থাৎ এটা হোয়াইট ফিনাইল। তো এই হোয়াইট ফিনাইলগুলোকে ঘর মোছার জন্য বা বারান্দা মোছার জন্য তো ব্যবহার করা হয়ে থাকে। তো এটা দিলে আপনাদের যে লেবু সেন্টের যে ফ্লেভার সেটা দেওয়া আছে যেহেতু, সেই জন্য যে নিম্বু নিম্বু একটা একটা ফ্লেভার একটা সেন্ট বেরোবে এবং পরিবেশকে যে শুদ্ধতা তার বজায় রাখতে সাহায্য করবে। আপনারা এরকম বিভিন্ন যে লেবেল ছাপিয়ে অর্থাৎ একটা রেজিস্ট্রেশন করে নিয়ে আপনারা নিজস্ব কিন্তু এরকম ব্র্যান্ড করে মার্কেটে হোয়াইট ফিনাইল হোক বা ব্ল্যাক ফিনাইল হোক আপনারা কিন্তু নামাতে পারবেন। এর জন্য প্রথমে আপনাদের একটা প্রশিক্ষণ দরকার, সেই প্রশিক্ষণ এনআর আগরবাতি তরফ থেকে দেওয়া হবে। যদি আপনারা প্রশিক্ষণ নিতে চান অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে, যেখানে থাকেন আপনারা, আপনাদেরকে অনলাইনের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। আপনারা সেই প্রশিক্ষণ নিয়ে আপনাদের যে হোয়াইট ফিনাইলের বিজনেস সেটা কিন্তু মার্কেটে শুরু করতে পারবেন। অর্থাৎ আগরবাতি বিজনেসের সাথে সাথে আপনারা কিন্তু এই হোয়াইট ফিনাইল সেই ব্যবসাটাকেও কিন্তু মার্কেটে নামাতে পারবেন। তো এখন প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে এই হোয়াইট ফিনাইলগুলো নিম্বু যে ফ্লেভার আছে সেই এগুলো খুবই চলে এবং ঘর মোছা, বারান্দা পোছার জন্য সমস্ত কিছু এগুলো ধো মানে পরিষ্কার করবার জন্য এই ফিনাইলগুলোকে ব্যবহার করা হয়, প্রত্যেকটা বাড়িতেই চলে এবং এটা একটা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টের মধ্যেই পড়ছে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি কেউ এই বিজনেস করতে আগ্রহী হন, এনআর আগরবাতির যে নাম্বার আছে nine six one four three double zero double nine seven, এখানে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আপনাদেরকে সমস্ত কিছু আপডেট দিয়ে দেওয়া হবে। আর অনলাইন যদি আপনারা ক্লাস করতে চান বা প্রশিক্ষণ নিতে চান তাহলে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে প্রশিক্ষণ নিতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপডেট পেতে আপনাদের যে অর্থাৎ এখনও যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে এনআর আগরবাতি এন্টারপ্রাইজ, সেটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ভিডিও অবশ্যই আসবে, নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন, সেগুলো দেখবেন এবং নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদেরকে যে এই প্রশিক্ষণগুলো দেওয়া হবে এবং আইডিয়া দেওয়া হবে, আপনারা প্রশিক্ষণ নিয়ে অবশ্যই এই ব্যবসাগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।